আলাদা কোটি এই বোরকাটি যখন একসাথে থাকবে তখন কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু কোটিতে কাজ করা রয়েছে এবং বোরকার বডিতে কাজ করা রয়েছে, যার জন্য খুবই ভালো লাগা একটি বোরকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের একটি আলাদা কোটি বোরকা নিয়ে আসলাম, যে বোরকাটি আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন, সিম্পলভাবে ব্যবহার করতে পারবেন এবং কোটি দিয়ে ব্যবহার করতে পারবেন। দুটি বোরকার সাথেই সুন্দর বড় হাতা দেওয়া থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের যারা আনকমন বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, কলেজা কালার, আপনাদের মোস্ট ডিমান্ডেড যে কালার, সেই কালারটি আমরা প্রথমে আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে বোরকাটির কোটিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ফুল হাতা একটি অসম্ভব সুন্দর একটি কোটি আপনারা পেয়ে যাবেন এবং উপরে কিন্তু সুন্দর এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা থাকবে, যার জন্য খুবই ভালো লাগে। আপনারা যারা গর্জিয়াসের ভিতরে একটু আনকমন স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির ঘের এবং বডি সাইজ একদম ফ্রি থাকবে। যারা একটু ফেটে 44-48 বডি যাদের, তারা আমাদের থেকে বোরকাটি ব্যবহার করতে পারেন। আমাদের বোরকাটির উপরে যে কোটিটি রয়েছে, এই কোটিটি কিন্তু আপনারা চাইলে যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন অথবা শাড়ির সাথে কোটিটি ব্যবহার করতে পারবেন। এবং এই বোরকাটির বুকের কাছে সুন্দর চারটি বাটন দেওয়া থাকবে, বাটন দিয়ে আপনারা লক করে নিতে পারবেন। বাটনটির কারণে কিন্তু খুবই সুন্দর লাগে এবং এমব্রয়ডারি কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এবং এই কোটিটির যে হাতাটি রয়েছে, হাতাটি কিন্তু একদম অসাধারণ একটি হাতা। হাতার স্লিপটিও কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে, আনকমন এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে হাতাটি। আমাদের এই বোরকাটির ভিতরে যে একটি বোরকা পেয়ে যাবেন, সেই বোরকাটি কিন্তু একদম সিম্পলের ভিতরে একদম আনকমন একটি বোরকা, কাজ করা একটি বোরকা। গর্জিয়াস পার্টিতে যারা, বিভিন্ন পার্টিতে যারা গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। এই বোরকাটি আপনি সিঙ্গেল ভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এই বোরকাটি সিঙ্গেল ভাবে ব্যবহার করেন তাহলে কেউ বুঝতে পারবে না যে বোরকাটির সাথে আসলে আরো একটি পার্ট বা কোটি রয়েছে। খুবই সুন্দর, একদম অসাধারণ আমাদের এই বোরকাটির যে বুকের কাছে সুন্দর কাজ করা রয়েছে, সিম্পল ভাবে এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সুন্দর আনকমন স্টাইলিশ কাজ করা রয়েছে। বুকের কাছে এই কাজটি থাকবে, উপরে দুটি কোটি থাকবে, সম্পূর্ণ সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি বোরকা। আমাদের এই বোরকাটির সিম্পল যে বোরকাটি থাকবে, বোরকাটির হাতাটি কিন্তু একদম প্লেন থাকবে। সিম্পল ভাবে রেগুলার ব্যবহারের জন্য আমাদের এই ভিতরের অংশ যে বোরকাটি রয়েছে এই বোরকাটি ব্যবহার করতে পারেন। দুটি বোরকাই কিন্তু ফুল হাতা থাকবে, যার জন্য দুটি বোরকা আলাদা আলাদা ভাবে ব্যবহার করা সম্ভব। এবং এই বোরকাটির সাথে সুন্দর বোরকার কাজের সাথে ম্যাচিং একটি স্টোন করা একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটি কিন্তু মোটামুটি বেশ বড় সাইজ থাকবে। আপনারা যারা আনকমন স্টাইলের আলাদা কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির চয়েসফুল তিনটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একটু আমাদের সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেষ শেয়ার করে দিবেন।
নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি মাংস কালার। বর্তমান সময়ের বেশ ভালো লাগা একটি কালার। যাদের মাংস কালার ভালো লাগে তারা মাংস কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু ডিজাইনগুলো সেম থাকবে এবং কাজগুলি কিন্তু একদম অসাধারণ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির নিখুঁত কাজ করা থাকবে। যারা একটু পার্টি বোরকা পরতে চান স্টাইলিশ, তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ভিতরের কালার, বোরকাটির যে কালারটি রয়েছে সেই কালারটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আশা করি পরবর্তীতে আর আমাদের কাছে ছবি বা দেখতে চাইবেন। আপনারা আমাদের থেকে বোরকার যে ভিডিওতে যেভাবে দেখছেন সেম হুবহু পাবেন। সেম এরকম না পেলে আপনারা ডেলিভারি চার্জ সহ রিটার্ন করতে পারবেন। আমাদের এই বোরকাটির যে কাজটি রয়েছে কাজটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই চয়েসফুল কাজের ভিতরে রয়েছে আমাদের প্রত্যেকটি বোরকা। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56 এবং বডি সাইজ ফ্রি থাকবে। 48, 50 যাদের বডি তারাও আশা করি ব্যবহার করতে পারবেন এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই সুন্দর বোরকাটির আরও একটি কালার আমরা আপনাদের সাথে শেয়ার করব। এবার আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব আপনাদের most demanded colour, black colour. Black colour কিন্তু আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার এবং বিভিন্ন পার্টিতে এবং সব বয়সী আপুদের আন্টিদের পছন্দের একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা এই ব্ল্যাক কালারটি নিতে পারবেন। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারটি কিন্তু ব্ল্যাক কাজের ভিতরে ব্ল্যাক কাজ, যার জন্য খুবই সুন্দর লাগে। এবং এই বোরকাটির সাথে যে সিম্পল বোরকাটি রয়েছে সেই বোরকাটিতে কিন্তু ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, যার জন্য অনেক ভালো লাগে। যারা বিভিন্ন পার্টিতে স্টাইলিশ গর্জিয়াস এই বোরকাগুলো পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারবেন। আমাদের বোরকাটি কিন্তু দুটি বোরকা অ্যাডজাস্ট করলে একদম অসাধারণ লাগে। আমরা আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের একটু সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনকে উৎসাহিত করবেন বোরকাটি কিনতে। আমাদের আলাদা কোটি এই বোরকাটি যখন একসাথে থাকবে তখন কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু কোটিতে কাজ করা রয়েছে এবং বোরকার বডিতে কাজ করা রয়েছে, যার জন্য খুবই ভালো লাগা একটি বোরকা এবং গর্জিয়াস একটি বোরকা। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা। আসসালামু আলাইকুম।